হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে অনেকদিন পরে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তো আজকে আমি সকাল সকাল চলে গেলাম আমার ভার্সিটিতে। এখানে হচ্ছে আজকে আমাদের মেয়েদের জন্য কিছু গেমিং প্রোগ্রামের আয়োজন করেছে ওনারা। তো আজকে হচ্ছে সে সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করব, আর এখানে কি কি অ্যাক্টিভিটিসগুলো হয় সেগুলো শেয়ার করব, যাতে পরবর্তীতে কেউ যখন আমাদের ভার্সিটি সম্পর্কে জানতে চাবে যাতে এই ভিডিওর মাধ্যমে জানতে পারে। কজ আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম তখন যখন ইউটিউবে সার্চ করতাম তখন কোনো গেমিং অ্যাক্টিভিটিস এগুলো সম্পর্কে কিছুই আসতো না ভিডিও, বাট এগুলো আসলে এখানে আগে থেকেই হতো, বাট সেগুলো ভিডিওর মাধ্যমে আর কি প্রকাশ করা হতো না। এই তো কথা বলতে বলতে আমি আমার ক্লাসরুমের দিকে চলেই আসলাম। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ড আর আমি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে গিয়েছিলাম। তো সেখানে দেখলাম যে আমাদের স্যার ছিল না, তো আমরা আমাদের রোলটা আর কি দিতে এসেছিলাম যে আমরা এসেছি। কজ সেদিন হচ্ছে যেহেতু গেমিং প্রোগ্রাম ছিল, সো সবাই একটু বিজিই ছিল বলতে গেলে। তো দেন হচ্ছে আমাদের আরেকটা ক্লাস ছিল আইসিটি, আর আমাদের আইসিটি ম্যাম হচ্ছে পড়াশোনার প্রতি খুবই হচ্ছে সেন্সিটিভ, তার ক্লাস সে করাবেই, আর এটা আমি ভালোও মনে করি ক্লাস নিয়ে এরকম থাকা। সো এখন হচ্ছে আমরা আমাদের ক্লাসরুমে চলে যাব। তো এখানে আমি আর আমার ফ্রেন্ড ছিলাম। তো এর আগে হচ্ছে আমি কিছু কিছু ডিপার্টমেন্ট তোমাদেরকে একটু দেখাই, যে এখানে পরপর অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তো আমি এখানে দেখাচ্ছিলাম। দেন হচ্ছে আমি আবার মাঠে যে খেলা হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমার তো মনটা একদম নিচেই ছিল যে আমি কখন খেলতে যাব, আমিও নিচে যাব এরকম। আর আমার মাথায় একটা টেনশন ছিল যে এখানে যেহেতু ফার্স্ট প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করব, তো আমি নামটাও অলরেডি দেইনি, তো কীরকম রুলস ছিল আমি সেটা জানতাম না। সো এখানে হচ্ছে আমি আমার ক্লাসরুমে চলে আসি, দেন হচ্ছে আইসিটি ক্লাসটা করে নিলাম। এরপর হচ্ছে মাঠে চলে যাই। তো ম্যামরা খুবই ভালো ছিল, সে তারা বলল যে না, কোনো নাম এইভাবে লিখতে হবে না, এখন তুমি লিখলেই পারবে, তো এরকম ছিল। সো আমার কাছে খুবই ভালো লেগেছিল। দেন হচ্ছে এখানে আমি আর আমার ফ্রেন্ড মিলে দাঁড়িয়েছিলাম সবাই। তো এখানে এত রোদ ছিল যে একদম টু থ্রি শেড ব্ল্যাক হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো এটা হচ্ছে পাশেরটা হলো কলেজ বিল্ডিং, আর আমাদের যে সাইডটা সেটা হচ্ছে ভার্সিটি বিল্ডিং। মানে এখানে হচ্ছে তিন চারটা বিল্ডিং একসাথে আছে। সো এইটাই। তো এরপর হচ্ছে আমরা কি কি জানি না একটু হাসাহাসি করছিলাম যে কিভাবে খেলবো, লজ্জা লাগছে, ফার্স্ট টাইম এরকম একটা খেলা অ্যাটেন্ড করব। এটা জাস্ট একটা ফান গেম ছিল, জিততেই হবে এরকম কিছুই ছিল না, সবাই আমরা ফান ভাবেই নিচ্ছিলাম। সো এখানে আমরা একটু ভয়ও পাচ্ছিলাম, নার্ভাসনেসও কাজ করছিল, যেহেতু আমার জন্য হচ্ছে এটা ফার্স্ট টাইম ছিল। তো এই তো এখানে হচ্ছে আমিও যাব। এখন আমার ফ্রেন্ড আর আমাকে বলছিল যে কে আগে যাবে, তো আমি আমার ফ্রেন্ডকে বললাম যে তুমি আগে যাও, দেন হচ্ছে আমি যাব। তো ও হচ্ছে এখন খেলা শুরু করবে। তো ও খুবই বেশি নার্ভাস ছিল, বাট আমাদের এক্সপেকটেশন ছিল ও অনেক দূরে ফেলবে, বাট ও যে জায়গায় ফেলেছে সবাই হাসতে হাসতে শেষ, কজ ও হচ্ছে একদম মানে কি বলবো মাঝখানে দাঁড়িয়ে মেরেছিল। যদিও এই বলটা খুবই বেশি হেভি ছিল, আর আমি দাঁড়ানোর পর যে কি অবস্থা করেছিলাম, এই বলটা তো ধরে আমি তো ভাবছিলাম যে এটা এত ওজন কেন, এটাকে দুই হাত দিয়ে কি উঠিয়ে আমি মারবো। তো আশেপাশ থেকে টিচাররা এত বেশি পলাইট ছিল, তারা বলছিল যে উপর করো, হাত উপর করো, দেন হচ্ছে মারো। সো আমি মেরেছিলাম, তো আমার দাগের একটু আগে চলে এসেছিল, তাই আমার হয়নি, এটা দাগের বাহিরে দেওয়া দরকার ছিল। সো এখন হচ্ছে কি জানি এখানে বলা হচ্ছিল যে রোল ডাকা হয়নি বা এরকম কিছু একটা। তো যাই হোক, এরপর হচ্ছে যে হচ্ছে এই খেলাটা মানে মেনটেন করছিল সে বলছিল যে আরেকবার করতে পারবো আমি, তো আমাকে আরেকবার সুযোগ দিয়েছিল, একটু চোরামি বুদ্ধি আর কি দিয়েছিল।
জোরে জোরে।
তারপর তো মাথায় একটা হাত, কি একটা অবস্থা, দুইবার দিল তাও পারলাম না। তো এরপর হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড এখন যাচ্ছে, তো ও খুবই ভালো খেলেছে, বাট ওর একটা ভুল ছিল যে ও দাগে পাড়া দিয়ে ফেলেছিল, এজন্য হচ্ছে ওকে কাউন্ট করা হয়নি। তো আমাদের মধ্যে আমরা কেউ পারিনি এটা। দেন আমাদের ড্রেসে তো একদম বালু নাকি পাউডার কি কি জানি দিয়ে ভরে গিয়েছিল, তাই আমরা ভাবলাম যে একটু কলেজ বিল্ডিংয়ে যাই, তো সেখান থেকে হচ্ছে একটু ফ্রেশ হয়ে আসি। তো এটা যেহেতু মাঠের একটু কাছেই ছিল কলেজ বিল্ডিং, তাই আমরা এই বিল্ডিংয়ে ঢুকে যাই। তো এরপর হচ্ছে আমরা একটু এখানে ইংলিশ ডিপার্টমেন্ট আর ইসলামিক ডিপার্টমেন্ট মেবি, তো আমরা একসাথে ছিলাম। তো এই তো এখানে আমি বলছিলাম যে একটাও পারিনি, ভালো লাগছে না। তো আমার ফ্রেন্ডরা বলছিল যে ওদের কেউ নিতে, তো বললো যে এত উপরে ক্যামেরা কেন ধরেছি, বাট আমার মুডটা খুবই অফ ছিল, একটা হয়তো বা জিতলে ভালো হতো, যেহেতু আমাদের ভার্সিটি থেকে মনে হয় না যে কেউ জিতেছে, কলেজে বেশি জিতেছে এরকম আর কি। এরপর হচ্ছে নেক্সট রাউন্ড শুরু হয়, আর নেক্সট রাউন্ডে ছিল মিউজিক্যাল চেয়ার। তো শুরুতে হচ্ছে কলেজ স্টুডেন্টরা যাবে, এরপর হচ্ছে ভার্সিটি স্টুডেন্টরা, বাট কলেজ ভার্সিটি মিক্সড ছিল। তো আমি হচ্ছে আমাদের ইউনিভার্সিটিটাই আগে ক্লিপটা অ্যাড করেছি, যেখানে আমরা আর কি ছিলাম, এরপর হচ্ছে কলেজেটা অ্যাড করে দিয়েছি। তো এইখানে হচ্ছে আমরা আগে আগেই বসে পড়েছিলাম গান অফ হওয়ার আগে। আর এই গেমটার নিয়ম হচ্ছে পিছনে ফিরে বসা যাবে না, একদম সামনে যেয়ে দৌড় দিয়ে বসতে হবে, পিছনে ব্যাক করলে ওরা আউট করে দিচ্ছিল। সো আমিও এইভাবেই আউট হয়েছি লাস্টের দিকে।
আমার ফ্রেন্ডরা অনেক বেশি স্যাড ছিল, কিভাবে আমি হেরে গেলাম, ওই লোকটার জন্য হয়েছে এরকম, ওরা এরকম বলছিল। সো নেভার মাইন্ড, গেমের মধ্যে হার জিত থাকেই। তো এরপর হচ্ছে কলেজেরটা শুরু হয়েছিল, এখানে আমার ফ্রেন্ড আউট হয়ে গিয়েছিল, তো এটা লাস্টে ছোট একটা ক্লিপ অ্যাড করেছিলাম, তেমন বড় আর করিনি। তো এই তো এরপর হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে এখানে আসছিল, আমরা একটু ফান করছিলাম গোল্ডির সামনে। তো এরপর আমরা বললাম যে একটু বাহিরে যাব, কোথাও খাওয়া দাওয়া করবো। বাট পরে হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের খুবই তাড়া ছিল, ওর বাসা থেকে তাড়াতাড়ি যেতে হবে। সো এই জন্য হচ্ছে আমরা ফুচকা ঝালমুড়ি খেতে দাঁড়াই। আর এই তো এই যে ভার্সিটির সামনেই হচ্ছে এটা বসেছিল, এই মামাটা সবসময় বেলপুরিও নিয়ে আসে, বাট ওই দিন আনফর্চুনেটলি নিয়ে আসেনি। সো আমরা ফুচকাই খেয়েছি। এরপর হচ্ছে বাসায় চলে আসি, মাঝখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আমি তো খুবই বেশি টায়ার্ড ছিলাম।
সো আমি এখন বাসায় চলে এসেছি, আর একটা গেমও আমি জিততে পারিনি, মাঝখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কজ হচ্ছে আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল। বাট আমি শেষ পর্যন্ত একটু একটু করে ক্লিপ নেওয়া ট্রাই করেছি। সো আজকের ব্লগটি কেমন ছিল অবশ্যই জানাবে। আর এই ব্লগটা শেয়ার করার রিজন, সরি ভিডিও অফ হয়ে গিয়েছিল, তো এই ব্লগটা করার রিজন হচ্ছে আমাদের ভার্সিটিতে কখনো যদি কোনো প্রোগ্রাম বা কিছু হয় সেটার কোনো ভিডিও আমি এখন পর্যন্ত ইউটিউবে দেখিনি। সো এই জন্য ভাবলাম যে আমি না হয় ছাড়ি। তো yeah, that's it for today. Thank you so much for watching this video. Allah Hafiz. And wait wait wait, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমার ইউনিভার্সিটির যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। So yeah, bye bye.